Will you marry me? R আপনাকে আমি জানিয়ে রাখি, আমাদের বিয়ে হতে যাচ্ছে।
I'm sorry?
কাজী কোথায়?
আমি।
তুমি।
সবসময় মেয়েদের আশেপাশে ঘুরঘুর করা, মেয়েদের সাথে ভিডিও করে বেড়ানো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর saifuddin siam বিয়ে করেছেন। বিয়ের পরপরই বউয়ের দাবি, মেয়েদের সাথে আর করা যাবে না কোনো ভিডিও। সিয়ামও অসহায় হয়ে স্বীকারোক্তি দিলেন, আস্তে ধীরে সে মেয়েদের সাথে ভিডিও করা কমিয়ে আনবেন। বহু নারীর সাথে ভিডিও করা সিয়ামকে বিয়ে করলো কে? সিয়াম এবার নিজেই জানালেন তার স্ত্রীর সঙ্গে কিভাবে পরিচয়, কিভাবে বিয়ে হলো তার বিস্তারিত। গত পাঁচ এপ্রিল সন্ধ্যায় ফেসবুক পোস্টে বিয়ের খবর জানিয়ে এসপি ক্রিয়েশনের কর্ণধার লেখেন, স্কুলের বন্ধুদের না জানিয়ে তাদের বান্ধবীকে বিয়ে করে ফেললাম। মূলত স্কুলের বান্ধবীকে বিয়ে করেছেন সে, তবে স্পষ্ট করে বারবার বোঝাতে চাইছেন তাদের মধ্যে কখনোই প্রেমের সম্পর্ক ছিল না। অন্য ছেলেরা ছিল তার স্ত্রীর পছন্দের তালিকায়। মাঝে মাঝে মেয়েটির বারান্দায় ঘুরঘুর করত সিয়াম, কিন্তু কখনোই সে পাত্তা পায়নি। এই গল্প ছিল দশ বছর আগের। হঠাৎ দশ বছর পর সিয়ামের মনে পড়ে তার স্কুলের সেই বান্ধবীর কথা। এই তো গেল রমজান মাসেই হঠাৎ সেই মেয়েটির খোঁজ করে সে। মেয়েটার আইডিটাও নাকি ছিল না তার কাছে। আরেক বান্ধবীর কাছ থেকে প্রোফাইল লিঙ্ক নিয়ে প্রথমেই মেসেজ করে, are you in a relationship, please say no. তারপরই দুই সপ্তাহের মাঝেই যা হবার হয়ে যায়। ফানি কন্টেন্ট তৈরির মাধ্যমে যাত্রা শুরু করেছিল sp creation, যেটি পরিচালনা করেন saifuddin siam. প্রথম দিকে খুব একটা সাড়া না পেলেও আস্তে আস্তে দর্শকদের মনে জায়গা করে নেয় কন্টেন্টগুলো। দর্শকদের ভালোবাসায় মাত্র অল্প সময়ে পেজটি ভক্তদের কাছে পৌঁছে গেছে। এই প্ল্যাটফর্মটি থেকে সিয়াম ফানি কন্টেন্টের বাইরেও বিভিন্ন শিক্ষামূলক ভিডিও, শর্ট ফিল্ম, নাটক নির্মাণ করার পরিকল্পনা নিয়েছিলেন। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.